বিস্তীর্ণ জায়গা জুড়ে, পুরো জায়গা জুড়ে কিন্তু রয়েছে অসংখ্য সাদা পাথর। দেখুন পানির নিচে যে পাথরগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। পিছনের অবস্থাটা একটু দেখুন, এই যে ঠিক ওই জায়গাটি থেকে পানি কিন্তু প্রবাহমান। ভাইরা আসছে সিলেট থেকে, কেমন লাগলো ভাই আজকে ঘুরে?
ভাই কি বলবো, বলার মতো ভাষা হারিয়ে ফেলছি।
ভোলাগঞ্জ সাদা পাথরের যে পয়েন্ট, সেই পয়েন্ট থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আব্দুল Ohab. আর পুরোটা ভিডিও জুড়েই থাকবো আমি, আর দেখাবো আজকে ভোলাগঞ্জের পুরো একটি সৌন্দর্যর ওভারভিউ। বলে রাখি, যতদূর চোখ যায় শুধু সাদা সাদা পাথর, নিচে নীল জল, ওপাশে মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়, পাহাড় এবং মেঘের আলিঙ্গন এবং নীল আকাশ। মনে হচ্ছে কোনো শিল্পীর তুলিতে আঁকা অপরূপ সৌন্দর্যের এক ক্যানভাস এই ভোলাগঞ্জ সাদা পাথর। তো দর্শক, আজকের ভিডিওর মধ্যে তুলে ধরবো পুরো ভোলাগঞ্জের যে সাদা পাথরের যে সৌন্দর্য সেটি, এবং এখানে কিভাবে আসবেন, কত সময় লাগবে, কোথা থেকে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, পুরো একটা ওভারভিউ থাকবে আজকের ভিডিওর মধ্যে। আর যারা হোটেল নিয়ে চিন্তিত যে কোথায় থাকবেন সিলেট আসার পরে, আমার হোটেল রিভিউ ভিডিও রয়েছে বেশ কিছু সিলেটের একটি হোটেল নিয়ে, তো সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং কোথায় খাবেন সেই নিয়েও কিন্তু বেশ কিছু তথ্য রয়েছে আমার ভিডিওর মধ্যে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন দর্শক। চেষ্টা করব আজকে এই ভিডিওর মধ্যে পুরো একটি গাইডলাইন দেওয়ার, যাতে আপনাদের ভোলাগঞ্জ সাদা পাথর ভ্রমণ সহজ এবং স্বাচ্ছন্দ্য হয় এবং খুব ইজিলি যাতে আপনারা ঘুরে যেতে পারেন সিলেটের কোম্পানিগঞ্জের এই ভোলাগঞ্জ সাদা পাথর। এই মুহূর্তে আছি আমি বিআরটিসি যে বাস কাউন্টার, যেখান থেকে আমরা যাচ্ছি আজকে ভোলাগঞ্জের উদ্দেশ্যে। আর এই বিআরটিসি বাস হচ্ছে দোতলা বাস। এই বাসে আমাদের ভাড়া পড়ছে পঁয়ষট্টি টাকা জনপ্রতি। বিআরটিসি বাসের পাশাপাশি কিন্তু এখান থেকে আরেকটি বাসও ভোলাগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। সেই বাসটি হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর ট্যুরিস্ট বাস। সেই বাসটিতে করেও আপনারা যেতে পারেন। সেই বাসের ভাড়া পড়বে পঁচাশি টাকা আর বিআরটিসি বাসের ভাড়া পড়বে পঁয়ষট্টি টাকা। সো একটু বলে রাখি, যারা বিআরটিসি বাসে যাবেন সুবিধা হচ্ছে একটি, যদি দোতলায় বসেন তাহলে যাত্রাপথে রাস্তার অনেক সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু আপনারা দেখতে পারবেন, খুব সহজ এবং সুন্দর কিছু দৃশ্য। তো আমরা এখান থেকে যাত্রা শুরু করছি। আর এখানে আসবেন কিভাবে, আপনারা আম্বরখানা পয়েন্ট থেকে সামনে দু মিনিট হেঁটে আসলে এয়ারপোর্ট রোডেই পেয়ে যাবেন এই বিআরটিসির বাস কাউন্টার। এখান থেকে টিকিট করেই আপনারা যেতে পারবেন ভোলাগঞ্জের উদ্দেশ্যে। তিনটা পনেরোই ছাড়ার কথা থাকলেও বাস ছাড়লো তিনটা বাইশে। তো আমরা এখন যাত্রা শুরু করলাম ভোলাগঞ্জের উদ্দেশ্যে। আর একটু বলে রাখি, এখান থেকে ভোলাগঞ্জের দূরত্ব হচ্ছে প্রায় তেত্রিশ কিলোমিটার। আর এই যাত্রার সময়টা লাগবে প্রায় এক ঘন্টার মতো। আর একটু বলে রাখি, এখান থেকে প্রতিদিন বিআরটিসির বাস সকাল নয়টা থেকে যাত্রা শুরু করে এবং সারাদিনই এক ঘন্টা পর পর কিন্তু বাস পেয়ে যাবেন এই আম্বরখানার এই বিআরটিসি বাস পয়েন্ট থেকে। আর শুরুতেই বললাম, এখান থেকে বিআরটিসির পাশাপাশি সাদা পাথর যে ট্যুরিস্ট বাস, সেই বাসও কিন্তু যায়। যারা ফ্যামিলি নিয়ে যেতে চান সাদা পাথরের উদ্দেশ্যে, তারা কিন্তু চাইলে আম্বরখানা পয়েন্ট থেকে রিজার্ভ সিএনজিও নিতে পারেন। তো সেক্ষেত্রে যাতায়াত বাবদ আপনাদের রিজার্ভ সিএনজি ভাড়া পড়বে নয়শো থেকে এক হাজার টাকা সারাদিনের জন্যে। সো চাইলে সিএনজি করেও আপনারা যেতে পারেন।
আমরা এই যে নেমে গেলাম বাস থেকে, আর আমাদের সময় লাগলো পুরো এক ঘন্টা, অর্থাৎ তিনটা বাইশে রওনা করেছিলাম আর এখন বাজে হচ্ছে চারটা পঁচিশ। সো আমাদের আসতে সময় লাগলো পুরো এক ঘন্টা। আর বলে রাখি, এই যে পিছনে যে জায়গাটি দেখছেন, এটা এখানে কিন্তু আপনাদের নিজস্ব কার, বাইক বা যে গাড়িতে করে আসেন না কেন সেটি পার্ক করতে পারবেন। সো পার্কিং খরচও কিন্তু রয়েছে। যদি বাস নিয়ে আসেন সেক্ষেত্রে বাস পার্কিং দুইশো টাকা, যদি হাইয়েস্ট গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে একশো টাকা, বা কার বা নোহা নিয়ে আসলে সেক্ষেত্রে আপনাদের পার্কিং খরচ পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা, এবং যদি বাইক পার্কিং করেন সেক্ষেত্রে বাইক পার্কিং হচ্ছে দশ টাকা। আর আশেপাশে যে দোকানগুলো, এই দোকানগুলো মূলত বেশিরভাগই ইন্ডিয়ান পণ্য বা বিভিন্ন চকলেট, আচার বা সাবান, এই ধরনের পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমরা সামনের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকেই কিন্তু সাদা পাথরের যে টুরিস্ট পয়েন্ট সেই জায়গা কিন্তু ঘুরে অলরেডি অনেকেই ব্যাক করছে। আর আমরা আসছি, এখন বাজে হচ্ছে ঠিক চারটা বাইশ। আমরা এখন যাচ্ছি সামনের দিকে, আসুন সামনে যাওয়া যাক। আশেপাশে কিন্তু হোটেলও রয়েছে, চাইলে এই জায়গাগুলো থেকে আপনারা খেয়েও নিতে পারেন। এখানে কিন্তু ঠিক পয়েন্টে নামার মুখেই কিন্তু দুটি হোটেল রয়েছে, চাইলে এই জায়গা থেকেও কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন স্বাগতম ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র। আর আমরা এখন নামছি, এটা হচ্ছে এক নম্বর গলি নৌকার ঘাট। তো আমরা নিচে গিয়ে ওখান থেকে নৌকা নৌকা ঠিক করব এবং তারপরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে নৌকা ঠিক করছি, কত পড়ছে, জনপ্রতি যাচ্ছি নাকি পুরো রিজার্ভ নিচ্ছি, সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরবো। তো আমরা এখন নিচের দিকে যাই। পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি হচ্ছে টিকিট ঠিক করার জন্য যে নৌকার টিকিট করবেন সেই টিকিটের ঘর আমার পিছনে। আর আমার সঙ্গে আছে যে আমার কলিগ শ্রদ্ধেয় স্যার আশিক স্যার, আর আমার সঙ্গে আছে আমার প্রাক্তন রুমমেট আহসান ভাই। সো এই দুজন সহ আমরা আসছি আজকে ভোলাগঞ্জ ভ্রমণের জন্য। আর একটু বলে রাখি, তিনজনে নৌকা ঠিক করা কিন্তু অনেক কষ্টকর। সো আমাদের মতো যারা বিচ্ছিন্নভাবে এসছে, দু একজন এসছে, সেরকম কিছু মানুষের সঙ্গেই কিন্তু আমরা ঠিক করলাম একটি নৌকা। নৌকার ভাড়া হচ্ছে এখান থেকে আটশো টাকা ভাড়া। আর একটু দেখিয়ে দিই নৌকার মাঝি ভাইয়ের নাম কি?
মোহাম্মদ বৈতুল্লাহ।
বৈতুল্লাহ।
জি,
আপনার নৌকার নাম্বার কত?
বিশ।
বিশ নাম্বার নৌকা। আমরা হচ্ছে যাচ্ছি বিশ নাম্বার নৌকায় করে। বলে রাখি, প্রত্যেকটি নৌকারই কিন্তু একটি করে নাম্বার রয়েছে। যারা নৌকায় ভ্রমণ করবেন সেক্ষেত্রে নাম্বারটি মনে রাখবেন এবং মাঝির ফোন নাম্বারটি নিয়ে নেবেন।
আপনাদের জন্য সুবিধা হবে। কেমন, যখন ব্যাক করবেন সেই সময় মাঝিকে ফোন করে কিন্তু আপনাদেরকে নৌকা নিয়ে আসতে হবে ঘাটে, তারপরে আপনারা ব্যাক করতে পারবেন। সো এই জিনিসটা মাথায় রাখবেন অবশ্যই। আর টিপসটা হচ্ছে, যারা আমাদের মতো দুই একজন আসবেন, চাইলে এরকম এখানে যারা আমাদের মতো দু একজন ঘুরতে আসছে একসঙ্গে হয়ে যৌথভাবে কিন্তু একটি নৌকা ঠিক করতে পারেন এবং ঘুরতে পারেন এই সাদা পাথর এবং এই ভোলাগঞ্জ। তো নৌকার ঘাট থেকে নৌকা ছেড়ে দিল। আর একটু সময়টা দেখে বলি যে এখন সময়টা কত। এখন সময় হচ্ছে ঠিক চারটা চল্লিশ। চারটা চল্লিশে কিন্তু এই নৌকা ঘাট থেকে নৌকা ছাড়লো, আমাদের যে নৌকা সেই নৌকাটি। আমার পিছনে হচ্ছে ইন্ডিয়ান মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে। আর আমরা এখন যাচ্ছি নৌকায় করে। এই নৌকায় যাচ্ছি টোটাল আটজন। আটজনের নৌকা ভাড়া হচ্ছে আটশো টাকা, আর জনপ্রতি পড়েছে হচ্ছে একশো টাকা করে সেক্ষেত্রে। তো আমরা এখন যাচ্ছি, পিছনে দেখতে পাচ্ছেন এরকম অসংখ্য কিন্তু নৌকা যাচ্ছে আজকে এই সাদা পাথরের যে মূল পয়েন্ট সেই জায়গাটির দিকে। সো যাওয়ার পথে কিন্তু এরকম সৌন্দর্য কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এই বৈকালিক সৌন্দর্যটা একটু ভিন্ন রকম। যারা সকালে আসেন তারা কিন্তু একরকম সৌন্দর্য পাবেন, যারা বিকেলে আসেন তারা কিন্তু অন্য আরেক রকম সৌন্দর্য পাবেন। আর এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষার সিজনে আসলে ভোলাগঞ্জের প্রকৃত রূপ ফুটে ওঠে। আর একটু বলে রাখি দর্শক, যারা এখানে আসবেন সারা বছরই চাইলে ভ্রমণ করতে পারেন, কিন্তু এই ভোলাগঞ্জের অ্যাকচুয়াল সৌন্দর্য দেখতে হলে আপনাদেরকে আসতে হবে ঠিক এই বর্ষার সিজনে। পিছনে হচ্ছে ইন্ডিয়ান মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়, উপরে সাদা সাদা মেঘ, নীল আকাশ, নিচে অথৈ জলরাশি, আর মূল পয়েন্টে সাদা সাদা অসংখ্য পাথর। আর এটা হচ্ছে ধলাই নদী। এই নদীর পানির উৎস হচ্ছে, একটু বলে রাখি, ইন্ডিয়ান মেঘালয় রাজ্যের যে পাহাড়ের যে ঝর্ণা, ঝর্ণার পানি কিন্তু এই নদীর পানির মূল উৎস। আর যে পাথরগুলো, এই ঝর্ণার পানির সঙ্গে কিন্তু বর্ষাকালে অসংখ্য পাথর কিন্তু নেমে আসে, নেমে এই জায়গাটি জড়ো হয়। এই জায়গাটি হচ্ছে সেই কারণেই নাম হয়েছে সাদা পাথর। আর পাথরের রংগুলো সবই সাদা সাদা। তো আমরা এখন নৌকা থেকে নামছি। মেন যে নৌকার ঘাট, ঘাট থেকে এই সাদা পাথর পয়েন্টে আসতে আমাদের সময় লাগলো মাত্র দশ মিনিট। উইকেন্ডে যদি প্ল্যান করতে চান এই ভোলাগঞ্জ ভ্রমণ, সেক্ষেত্রে আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করি। সেটা হচ্ছে, যদি ঢাকা থেকে আপনারা আসতে চান ভোলাগঞ্জের সাদা পাথরের এই জায়গাটি ভ্রমণ করার জন্য, সেক্ষেত্রে আপনারা রাত্রের বাসে করে বা রাত্রে ট্রেনে করে কিন্তু চলে আসতে পারেন সিলেট। এবং সিলেটে এসে আপনাদেরকে নামতে হবে হুমায়ুন চত্বর। হুমায়ুন চত্বরে নেমে সেখান থেকে কিন্তু আপনারা চলে যাবেন আম্বরখানা। আম্বরখানা পয়েন্ট থেকে পেয়ে যাবেন এখানে আসার বাস। সো আরেকটা কাজ করতে পারেন, সকালে বাস থেকে নামার পরে চলে যেতে পারেন দরগায় শাহজালালের মাজারে, মাজার জিয়ারত করে কিন্তু চলে আসতে পারেন এই ভোলাগঞ্জ সাদা পাথর ভ্রমণের জন্য। সেক্ষেত্রে যারা একদিনের সিলেট ভ্রমণের প্ল্যান করছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য উইকেন্ড হতে পারে আদর্শ একটি সময়। সো এই যে আশেপাশে দেখুন, বিস্তীর্ণ জায়গা জুড়ে, পুরো জায়গা জুড়ে কিন্তু রয়েছে অসংখ্য সাদা পাথর।
তো আমরা একদম কাছাকাছি যাওয়ার চেষ্টা করি, ওখানে কিরকম কি অবস্থা সেটিও আপনাদেরকে দেখাই। তো আগের বার যখন এসেছিলাম তখন ছিল এখানে বেশ কিছু ঘোড়া, ঘোড়ায় রাইড করে বেশ মজা পেয়েছিলাম। সো আগের ভোলাগঞ্জ ভ্রমণের ভিডিওটি যারা এখনও দেখেননি, উপরে I button কিংবা ডেসক্রিপশন থেকে আগের ভোলাগঞ্জ ভ্রমণের ভিডিওটি দেখে নিতে পারেন। সেই সময়টা ছিল হচ্ছে শীতকালে, আর এখন হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে ভোলাগঞ্জ কীরকম সেটি আপনাদেরকে দেখাই। অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু চলে এসছে এই ভোলাগঞ্জে। আসলে বারবার নিচের দিকে তাকাতে হচ্ছে, কারণ পাথর, পা পিছলে পড়ে যেতে পারি, সে কারণে আসলে নিচের দিকে তাকাচ্ছি। এখানে যারা হাঁটবেন খুব সাবধানে হাঁটবেন, কারণ পা পিছলে পাথরের উপর পড়ে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। পিছনে দেখতে পাচ্ছেন যে বিচ চেয়ারগুলো, এগুলো আসলে বেশি কক্সবাজার বা কুয়াকাটায় গেলে দেখা যায়। সো এই চেয়ারগুলো ভাড়া করে বসতে পারেন। সেক্ষেত্রে এই চেয়ারের ভাড়া হচ্ছে আনলিমিটেড সময়ের জন্য একশো টাকা, নির্দিষ্ট কোনো সময় নাই, যতক্ষণ ইচ্ছা বসতে পারবেন একশো টাকার বিনিময়ে। আর যদি শুধু ছবি উঠতে চান সেক্ষেত্রে কোনো চার্জ নাই, বসে ছবি উঠতে পারবেন এই চেয়ারগুলোতে। সো দেখতে পাচ্ছেন পায়ের নিচে কিন্তু এখন এই যে পানি, স্বচ্ছ পানির নিচে সাদা সাদা পাথর। সো আমরা এখন যাচ্ছি।
হাই,
কি অবস্থা ভাই, কেমন লাগলো?
এই তো ঠিক আছে ভাই।
ভালো না? সো এই বিকেল সময়ও কিন্তু অসংখ্য মানুষ কিন্তু চলে এসছে এই জায়গাটি ঘোরার জন্যে। সো পানি এখন এই জায়গাটিতে কম, শীতকালে যখন এসেছিলাম সেই সময় একেবারেই পানি ছিল না, এখন তো একটু কম কম পানি। আর সামনের দিকে গেলে স্রোতের পরিমাণটা দেখাতে পারবো যে আসলে এখানে পানির পরিমাণ আসলে কিরকম। স্যার কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ। আমি বহুবার এসেছি,
সো এই যে পিছনে হচ্ছে আহসান ভাই এবং সঙ্গে আছে শ্রদ্ধেয় আশিক স্যার। সো আমরা আজকে উইকেন্ডে চলে এসেছি, তো কেমন লাগছে বলেন? আপনি তো এর আগে দুইবার আসছেন না?
দুইবার না, আমি এর আগে আরো পাঁচবার আসছি।
ওরে বাবা, আপনি তো মানে এই জায়গাটা হ্যাটট্রিক করে মানে পার হয়ে গেছেন,
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ ইনশাল্লাহ ও আরো আসবো ইনশাল্লাহ। জায়গাটা অনেক সুন্দর, আসলেই সুন্দর।
মানে মায়াবী দৃশ্য,
আর বিশেষ মায়াবী দৃশ্য, এটা তো বলার অপেক্ষা রাখে না, ঠিক আছে। আর এখন যে ওয়েদারটা, এখন ওয়েদারটা আসলে আজকে আজকে ওয়েদারটা অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। পড়ন্ত বিকেল, পড়ন্ত বিকেলের কারণে আসলে এত সুন্দর।
পরন্ত বিকেল, রোদ নেই,
এবং যারা এই সময়টায় আসতে চান, বিশেষ করে এনজয় করতে হলে দুপুরের পরে আসুন। দুপুরে চাইলে এখানে গোসল করতে পারেন এসে, আর সেই সাথে পুরো পুরো বিকেলটা কিন্তু কাটাতে পারেন।
গোসলের ব্যবস্থা আছে।
আর একটু বলে রাখি, যারা ড্রেস চেঞ্জিংয়ের কথা ভাবেন যে এখানে গোসলের পরে ড্রেস চেঞ্জ করতে পারবেন কিনা, আমি একটু দেখাই, আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখাতে পারছি কিনা। ঠিক সামনে এই দিকটায় গেলে ওইখানে একটি রুম পেয়ে যাবেন ড্রেস চেঞ্জিংয়ের জন্য। যারা মহিলা আসবেন বা চিন্তা করছেন ড্রেস চেঞ্জ করবো কোথায় গোসলের পরে, সেক্ষেত্রে এখানে কিন্তু ড্রেস চেঞ্জিংয়ের অপশন রয়েছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আরেকটু বলে রাখি, যারা ব্যাগপত্র রাখতে চান এখানে কিন্তু লকারেরও ব্যবস্থা আছে। শীতল পানি আসলে বলা যায়।
আর পাথরের দিকে তাকিয়ে তাকিয়ে আসলে হাঁটতে হচ্ছে, কারণ পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পানি পানি নিচে থাকার কারণে পাথরের উপরে শ্যাওলা জমে গেছে। দেখতে পাচ্ছেন বিচ চেয়ারগুলো কিন্তু মানুষ, অনেক মানুষ বসে আছে। আর পাথরগুলো দেখতে বেশ অসাধারণ লাগছে, কারণ পানির নিচে পাথর, পাথরের উপর দিয়ে পানিগুলো প্রবাহমান, সেক্ষেত্রে আসলে দেখতেও অসাধারণ লাগছে। তো একটু বলে রাখি, ভোলাগঞ্জে থাকার জন্য কিন্তু সেরকম ভালো মানের কোনো হোটেল নাই। আর যারা এই সিলেট ভ্রমণে আসবেন, আপনাদের থাকার জন্য থাকতে হবে সিলেট শহরের সদরের মধ্যে। সেক্ষেত্রে একটু বলে রাখি, হোটেল রিভিউ নিয়ে আমার বেশ কিছু ভিডিও রয়েছে, চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। দেখুন পানির নিচে যে পাথরগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, উপর দিয়ে পানি প্রবাহমান, যেন মনে হচ্ছে কোনো শিল্পীর তুলিতে আঁকা এক অপরূপ সৌন্দর্যের ক্যানভাস এই ভোলাগঞ্জ সাদা পাথর। সো এখানে অসংখ্য মানুষ, আসলে এখানকার জায়গাটি এত সুন্দর। আর একটু বলি, পাথরের উপর দিয়ে যে পানি যাচ্ছে, প্রবাহ, পানি প্রবাহর যে একটা সুন্দর শব্দ বা একটা সুন্দর সাউন্ড, সেটি কিন্তু আপনাকে মুগ্ধ করবে যদি কিছুটা সময় থাকেন এই জায়গাটিতে। দেখতে পাচ্ছেন এই যে পাথরের উপর দিয়ে কিন্তু পানি প্রবাহমান, অসাধারণ এক মানে শব্দ যে আপনাকে মুগ্ধ করবে এই শব্দ শুনতে। সো একটু বলি, সামনে ওই জায়গাটি কিন্তু জিরো পয়েন্টের একদম শেষের দিকে, ওই যে লাল ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, ওপারে যাওয়া যাবে না, এপারেই থাকতে হবে। এখন কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এসছে। আর আমি যে জায়গাটিতে হাঁটছি এখন আমার হাঁটুর নিচেই পানি এই মুহূর্তে। সো একটু বলি, অসংখ্য মানুষ কিন্তু এসছে। আর যারা আসবেন এখানে চাইলে ফটোগ্রাফার আছে, তাদের দিয়ে এই জায়গার সুন্দর সুন্দর মুহূর্তের কিছু ছবিও কিন্তু আপনারা উঠিয়ে রাখতে পারেন। পানির গতি কিন্তু অনেক বেশি। সো দেখতেই পাচ্ছেন আমার সাথে আসা দুজন পিছনে কিন্তু দাঁড়িয়ে আছে, ওই আসেন এই। সো দেখতেই পাচ্ছেন মানে অসাধারণ অসাধারণ মুহূর্ত, পায়ের নিচে দিয়ে পানির যে প্রবাহ, দেখুন দর্শক আসলে কতটা সুন্দর মুহূর্ত আসলে এই সময়টা। যারা ভোলাগঞ্জ আসতে চান, যদি আপডেট কোনো তথ্যের প্রয়োজন হয় নক করতে পারেন ইনস্টাগ্রাম আইডিতে, অথবা আমার ভিডিওর কমেন্টেও কিন্তু যোগাযোগ করতে পারেন। সো যে কোনো আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন পায়ের নিচে কিন্তু অসংখ্য সাদা সাদা পাথর। এখন হচ্ছে এই অংশটায় পানি কম, সামনে পিছনের ওই অংশটায় রয়েছে অনেক বেশি পানির পরিমাণ। মেঘালয় যে পাহাড়, পাহাড়ের ঠিক পাদদেশেই ধলাই নদী, ধলাই নদীর ভিতরে কিন্তু এরকম অসংখ্য পাথর, পানির নিচে কিন্তু পাথরের পরিমাণ বেশি। যারা পানিতে নামবেন সাবধানে নামবেন, পানির নিচে পাথর থাকার কারণে শ্যাওলাযুক্ত পাথর, সাবধানে পা ফেলবেন, পা পিছলে পড়ে যেতে পারেন না নচেত। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
আপনাদের এখানে আসতো না? আপনাদের কি কাজে আসতো?
প্রাকৃতিক চিন্তা এসে দেখতো ভাই, কাজের জন্য বলিনি।
আচ্ছা আচ্ছা। সো একটু বলি, পিছনের দৃশ্যটা দেখুন, ফেলে যাচ্ছি এত সুন্দর একটি দৃশ্য। আর এখানে কিন্তু ভাসমান বেশ কিছু দোকান পেয়ে যাবেন, যেখান থেকে বিভিন্ন ইন্ডিয়ান কসমেটিক সামগ্রী কিন্তু আপনারা ক্রয় করতে পারেন এই জায়গা থেকে। আর আমরা এখন সামনের দিকে যাচ্ছি নৌকা ঘাটের দিকে, যেখান থেকে আমাদের আবার ব্যাক করতে হবে। আমাদের নৌকার মাঝিকে এখন কল করতে হবে, কল করে নিয়ে এসে তারপরে আবার যেতে হবে। সো বিদায় নিচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর টুরিস্ট স্পট থেকে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।